শেষ আমার সাথে আব্বুর এই কথা হয় যে আমার আব্বু বাসায় আসবে, কিন্তু তাকে তারা বাসায় আসার মতো পরিস্থিতি রাখে নাই। তারা নৃশংসভাবে তাকে গুলি করছে। সেই সেই তাকে তার বুকে গুলি করা হয়েছে, পায়ে গুলি করা হয়েছে এবং সে সেই মুহূর্তে শহীদ হয়। আসসালামু আলাইকুম, আমি মিতু আক্তার বলছি, শহীদ কুরমান শেখের মেয়ে। আর বিশ জুলাই আমার আব্বু সাভার বাস স্ট্যান্ডে তার নিজ দোকানে শহীদ হন। সেদিন সকালেও উঠে আমি আমার আব্বুকে ইনসুলিন দিই। তিনি ডায়াবেটিসের রোগী ছিল। সকালে আমাকে ডেকে উঠাইছে ঘুম থেকে যে মা আমাকে ইনসুলিন দাও, আমি দোকানে যাব। আমার আব্বু একজন মুরগি ব্যবসায়ী ছিলেন। প্রতিদিনের মতো সেদিনও সে দোকানে যায়। সকালে তার সাথে কি সুন্দর কথা বলে, খাবার দিয়ে, ইনসুলিন দিয়ে সে বাজারে যায় দোকানে। সেদিন সাড়ে বারোটার পরে আমাদের এলাকায় মানে অনেক গোলাগুলির শব্দ পাচ্ছিলাম। গোলাগুলির শব্দ পাওয়ার পরে আমি আব্বুকে ফোন দিই যে আব্বু বাইরে তো অনেক গোলাগুলির শব্দ হচ্ছে, তুমি কোথায়? আব্বু বলে মা এদিকে তো পুলিশ আসছে, অনেক গোলাগুলির শব্দ, আমি না দোকান বন্ধ করছি, দোকান বন্ধ করে আমি বাসায় আসবো। শেষ আমার সাথে আব্বুর এই কথা হয় যে আমার আব্বু বাসায় আসবে, কিন্তু তাকে তারা বাসায় আসার মতো পরিস্থিতি রাখে নাই। তারা নৃশংসভাবে তাকে গুলি করছে। সেই সেই তাকে তার বুকে গুলি করা হয়েছে, পায়ে গুলি করা হয়েছে এবং সে সেই মুহূর্তে শহীদ হয়। আমরা সেই দিন যে কিভাবে ছিলাম সেটা আমরাই জানি। আমার আব্বু বাসায় আসার কথা ছিল, কিন্তু আমার আব্বু বাসায় আসতে পারে নাই। আমার আব্বুর লাশ আসছে। আমার আব্বু মিছিলে যায় নাই, তারা তার দোকানে এসে তাকে গুলি করে মারছে। আমার আব্বু একজন ব্যবসায়ী ছিল। সেদিন বললো মা আমি দোকান বন্ধ করে বাসায় আসছি, কিন্তু সে আর বাসায় আসতে পারে নাই। আমরা সেই সেদিন আব্বুরই সাভার থেকে জানাজা করে বাড়ি নিয়ে যাই, কিন্তু আমরা মেন রোডে উঠতে পারি নাই। অ্যাম্বুলেন্সে করে গেছি গ্রামে। আমাদের সেই দিনই কেউ জিজ্ঞাসা করলে বলতে পারি নাই যে আমার বাবার পঁচিশে গুলিতে শহীদ হয়েছে। বলছে বললে তার লাশ গুম করে নিবে, আমরা তার লাশটাও পাবো না, দাফন করতে পারবো না।
আমার বাবার সাথে আমার আর কোনোদিন কথা হবে না। শেষবার মতো তার সাথে আমার কথা হয়েছিল। সে বাসায় এসে কথা দিল, বলছিল মা আমি তো ফোন বন্ধ করে বাসায় অথচ সে আসতে পারলো না। তিনি একমাত্র ইনকাম সোর্স ছিল আমাদের। আমার আব্বুর মুরগির ব্যবসা করেই আমি অনার্স সেকেন্ড বর্ষে পড়ছি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে, ইউরোপিয়ান ইউনিভার্সিটি। আর আমার ভাইয়া জগন্নাথ ইউনিভার্সিটিতে এবার ফাইনাল ইয়ারে পড়ছে। আমিও কিছু করি না, আমার ভাইয়াও না। আমার আব্বু তো তার ব্যবসাটা করে আমাদের এত দূর আনছে। আমাদের গ্রামেও বাড়ি ঘর দর নেই, আবার এখানেও সেখানেও ভাড়া। এখন আমরা পুরোপুরি অসহায় হয়ে পড়ছি, কারণ আমার আব্বু আমাদের এতদিন রুটি রোজগারের সবকিছু ব্যবস্থা করেছে। এই যে আমার ভার্সিটির বেতন বাকি পড়ে আছে, বাসা ভাড়া বাকি পড়ে আছে। আমরা আব্বুকে হারে, আব্বুর যে একটা বাবা জিনিসটা যে গিয়ে না থাকলে বোঝা যায়, বাবার মতো আসলে কেউ ভালোবাসে না, বাসতে পারে না। প্রতিটা মুহূর্তে তাকে মনে করে, তাকে মিস করে। জানি না পরবর্তী দিনগুলো কিভাবে থাকবো। সে এমনিতে একটু অসুস্থ ছিল, তারপর তারা তাকে নৃশংসভাবে গুলি করেছে। আমরা অনেক ভয় ভয় একটা দিন পার করছি এই আব্বুর এই জুলাই মাসটা যে সে শহীদ হয়েছে। আসলে আমার কাছে জুলাই মাসটা কোনোদিন আর সুন্দর থাকবে না। আগে জুলাই মাস আসলে ভাবতাম কবে আট তারিখ আসবে, আমার জন্মদিন ছিল। আর কোনোদিন হয়তো আমার আর সেই মনে আসবে না যে এই মাসে আমার আব্বু শহীদ হয়েছে, যে এই মাসে আমার জন্মদিন। এই মাসটা আমাদের জীবনটা ন শেষ হয়ে গেছে। এই যে কিভাবে আছি আমরা আমরা নিজেরাই জানি।
আসসালামু আলাইকুম। আমি বলতেছি যে আমাদের যেই কষ্টটা কাউকে বোঝাতে পারবো না। ছেলে ভার্সিটি, মেয়ে ভার্সিটি যখন যায় আসে বলে, আম্মু সারাদিন কেউ তো আমার একটু ফোন দিয়ে বললো না, আম্মু তুমি কি বাসে উঠিছো, তুমি কত দূর? এই কথা যখন সে মেয়ে বলে আসে, ছেলে বলে, তখন আর এর কি বলবো, আমার আর ভাষা নাই। এর চেয়ে দুঃখের আর কিছু হতে পারে না আমাদের জীবনে। আমার স্বামী একজন মুরগি ব্যবসা ছিল, মুরগির দোকানদার, তাকে যে পুলিশ এইভাবে গুলি করে মারলো, আমার স্বামী অনেক কষ্ট করে আমার ছেলে মেয়েকে লেখাপড়া করেছিল। আমার ছেলে অনার্স যা জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবার অনার্স শেষ হয়ে যাবে। মেয়ে ভার্সিটি অনার্সে পড়ে, দ্বিতীয় বর্ষের ছাত্রী। আমার স্বামীর স্বপ্ন ছিল ছেলে মেয়েকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করব, কিন্তু পুলিশ তার স্বপ্ন পূরণ করতে দিল না। তাকে এমনভাবে গুলি করে মারলো। আমার কাছে এই সরকারের কাছে আবেদন যে আমার ছেলে মেয়ের, আমার স্বামীর স্বপ্ন ছিল যে এদের লেখাপড়া করে মানুষের মতো মানুষ করব, দেশের জন্য কিছু করব। আমার ছেলে অনেক মেধাবী ছাত্র, আমার মেয়ে অনেক মেধাবী ছাত্র। এই সরকার আমার ছেলে মেয়ের, আমার স্বামীর স্বপ্ন যেন পূরণ করে, এই সরকারের কাছে আমার এটাই দাবি যে আমার ছেলে একজন মেধাবী ছাত্র, আমার মেয়েও আমার স্বামীর স্বপ্ন যেন সে পূরণ করে। আর আমাদের দেখে এই যে কত সমন্বয়করা আছে, এত মেধাবী ছাত্র যদি তাদের সাথে লাগে তাহলে তারা তাকে দিয়েই করতে পারে। কারণ আমরা অনেক অসহায় ছেলে মেয়ে নিয়ে আসি আমি সাভারে, বেশি দূর নেই যে সাভারে আমার বাসা, আমি বাসা ভাড়া থাকি। ছেলে মেয়ে নিয়ে আসি আমি। আমার এইটুকু এই যে আমার ছেলে অনেক মেধাবী।
জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে যে আমাদের আর্থিকভাবে সাহায্য করা হচ্ছে, এই টাকাটা দিয়ে এখন আমার ভার্সিটির টিউশন ফি দিতে হবে, প্লাস আমরা বাসা ভাড়া এবং এ- আমাদের থাকা খাওয়া এগুলো তো খরচ আছে। আমরা তো আর এখানে তো কেউ কোনো আর্নিং সোর্স নাই যে করবে। আমার বউ আছে অসুস্থ, তাকেও দিতে হবে, তার যাতে সেও থা- একটু ভালো থাকতে পারে, তার ওষুধ পানি খাইতে পারে। আমাদের এসবের জন্য আর কি লাগবে। আর যদি উম বড় পরিসরে যদি ওনারা আমাদের সহযোগিতা সহ- করে যে, তাহলে আমরা একটা কোথাও থাকার একটা ব্যবস্থা কর- পাইতে পারি। কারণ আমাদের তো কোথাও থাকার ব্যবস্থা নাই, আমরা তো ভাড়া থাকি। ভাড়া এই যে কয় মাস ভাড়া বাকি বাকি রইছে এই কয় মাসের, এগুলো দিতে হবে এখন, এই আর কি।